হঠাৎ করে কেউ বলল যে আপনি ভারতীয় নাগরিক, প্রমাণ দিন, আপনি কি কি করবেন, কি কি নথি দেখাবেন তাকে? Voter Card যেমন প্রমাণ দেয় যে আপনি নির্বাচনে অংশ নিয়েছেন, Aadhaar Card আপনার বাসস্থানের প্রামাণ্য দেয়, কখনোই আপনার নাগরিকত্বের প্রামাণ্য দেয় না। Aadhaar, ভোটার, Passport যখন নাগরিকত্বের প্রমাণ দিতে পারে না, তাহলে কোন ডকুমেন্ট বা কোন বেসিক্সে আপনি জোর গলায় বলবেন আমি ভারতীয় নাগরিক? 1987 সাল থেকে 2004 পর্যন্ত যাদের জন্ম হয়েছে তারা কিভাবে প্রমাণ করবে যে সে ভারতীয় নাগরিক? কিন্তু 2004 সাল থেকে যাদের জন্ম তারা কিভাবে নিজেদেরকে ভারতীয় নাগরিক হিসাবে প্রমাণ করবে? বঙ্গে এখন এসআইআর পর্ব, নাগরিকত্ব হারানোর ভয়ে ভুগছেন অনেকে। তবে শুধু এসআইআর নয়, nrc নিয়েও অনেকে চিন্তায় রয়েছেন। আচ্ছা, আপনাকে যদি কেউ প্রশ্ন করে, হঠাৎ করে কেউ বলল যে আপনি ভারতীয় নাগরিক, প্রমাণ দিন, আপনি কি কি করবেন, কি কি নথি দেখাবেন তাকে? আপনি দেখাবেন Aadhaar Card, আপনি দেখাবেন Pan Card, Aadhaar প্যানে না হলে আপনি তাকে Passport দেখাবেন। কিন্তু সেই ব্যক্তি সন্তুষ্ট না হয়ে আপনাকে বলল, এতে করে আপনি কি করে প্রমাণ দিচ্ছেন যে আপনি ভারতীয় নাগরিক? সত্যিই তো। আসুন আজকে তাই জেনে নেওয়া যাক আপনি কি করে নিজেকে প্রমাণ করবেন যে আপনি একজন ভারতীয় নাগরিক। এর জন্য আমরা দুটো গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে নজর রাখতে হবে। 1955 সালের নাগরিকত্ব আইন এবং 2003 সালের নাগরিকত্ব নিয়ম, এই দুটোকে মাথায় রেখে চললে আমরা কিন্তু অনেক ক্ষেত্রেই প্রমাণ করতে পারবো যে আমরা 100% ভারতীয় নাগরিক। অবশ্যই আপনি সেই প্রমাণটা অন্যজনকে দিতে পারবেন যে আপনার ভারতীয় নাগরিকত্ব আছে। আপনাকে কেউ প্রশ্ন করলে যুক্তি ব্যাখ্যায় আপনি সেটাকে, তার যে ভুলটাকে সেটা আপনি ভেঙে দিতে পারবেন। কিন্তু সবার আগে জানতে হবে যে নাগরিকত্ব আর citizen আইডেন্টিটি দুটো কিন্তু অনেকটা আলাদা, দুটোর মধ্যে অনেকটা বিস্তর ফারাক রয়েছে। Voter Card যেমন প্রমাণ দেয় যে আপনি নির্বাচনে অংশ নিয়েছেন, Aadhaar Card আপনার বাসস্থানের প্রামাণ্য দেয়, কখনোই আপনার নাগরিকত্বের প্রামাণ্য দেয় না। Passport সেটাও কিন্তু 100% নাগরিকত্বের প্রমাণ দেয় না। Aadhaar, ভোটার, Passport যখন নাগরিকত্বের প্রমাণ দিতে পারে না, তাহলে কোন ডকুমেন্ট বা কোন বেসিক্সে আপনি জোর গলায় বলবেন আমি ভারতীয় নাগরিক? আজকে সেটা নিয়েই তো আলোচনা, আর সেটা নিয়েই আপনাদের কাছে বিশেষ প্রতিবেদন। মন দিয়ে দেখবেন প্রিয় দর্শক বন্ধু। এক্ষেত্রে আমাদের জোর দিতে হবে জন্ম তারিখের ওপর। আসুন একটু গ্রাফিক্যাল প্রেজেন্টেশন আমরা দেখি। সেই গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে আমরা একটু বুঝে নেওয়ার চেষ্টা করব যে কিভাবে আপনি একজন ভারতীয় নাগরিক সেই প্রমাণ দেবেন।
সেইটা একটু নজর রাখুন। দেখুন কি দেখাচ্ছে, 26শে জানুয়ারি 1950 থেকে 1 জুলাই 1987, এর মধ্যে যদি, এখানে পরিষ্কার বলছে, এর মধ্যে যদি আপনার জন্ম হয়ে থাকে তাহলে নাগরিকত্বের জন্য আর কোনো প্রমাণই লাগবে না। এটাই এক এবং একমাত্র প্রমাণ হবে নাগরিকত্বের জন্য। আবার একটু আন্ডারলাইন করে আপনাদেরকে বুঝিয়ে দিই কেমন। আপনারা প্রথমেই আগে দেখে নিন যে জন্মটা 26শে জানুয়ারি 1950 থেকে 1 জুলাই 1987, অনেকটা পর্ব, অনেকটা লং পর্ব, সেই পর্বের মধ্যে হয়েছে কিনা। সেই পর্বের মধ্যে যদি আপনার জন্ম হয় 1950 থেকে 1987 সালের মধ্যে, তাহলে নাগরিকত্বের জন্য আর কোনো প্রমাণ লাগবে না। একটাই একমাত্র প্রমাণ যে আপনি 1950 থেকে 1987 সালের মধ্যে জন্মগ্রহণ করেছেন, তার মানে আপনি নাগরিক, আপনি নাগরিক, তার মানে এর পরে আর কোনো প্রশ্ন নেই। আসুন এবার আরেকটু ডিটেল ইন্টেন্সিফাইড ইনফরমেশনে যাই, আপনাদের কাছে আরেকটু ডিটেল ইন্টেন্সিফাইড ইনফরমেশনের দিকে যাই। পরের স্লাইডে দেখুন, 1 জুলাই 1987 সাল থেকে 3রা ডিসেম্বর 2004, তার মধ্যে জন্মগ্রহণ করে থাকলে সেই ব্যক্তির বাবা এবং মায়ের মধ্যে, ভালো করে শুনবেন, বাবা এবং মায়ের মধ্যে যে কোনো একজনকে অন্তত ভারতের নাগরিক হতে হবে। এতক্ষণ আপনাদেরকে শোনাচ্ছিলাম যে 1950 থেকে 1987 তার মধ্যে জন্ম হলে আপনি ভারতের নাগরিক, আর কিচ্ছু বলার দরকার নেই। কিন্তু তারপর থেকে 1987 সাল থেকে 2004 পর্যন্ত যাদের জন্ম হয়েছে তারা কিভাবে প্রমাণ করবে যে সে ভারতীয় নাগরিক, সেইটারই ইনফরমেশান। জন্মগ্রহণ করে থাকলে এই সময় পর্যায়ের মধ্যে 1987 সাল থেকে 2004 এই সালের মধ্যে জন্মগ্রহণ করে থাকলে সেই ব্যক্তির বাবা অথবা মা, হয় বাবা নয় মা, দুজনের যে কোনো একজনের অন্তত ভারতের নাগরিক হতেই হবে। অর্থাৎ আপনার বাবাকে, মা অথবা মাকে, এই বিষয়টা এখানে ক্লিয়ার করছে। তাহলে আমরা কি কিভাবে নিজেদেরকে ভারতীয় নাগরিকভাবে প্রমাণ করতে পারি, দ্বিতীয় বিষয়টা আপনারা বুঝলেন, 1 জুলাইয়ের 1987 সাল থেকে ডিসেম্বরের 3 তারিখ 2004 সাল পর্যন্ত এর মধ্যে জন্মগ্রহণ করে থাকলে সেই ব্যক্তির বাবা ও মায়ের মধ্যে যে কোনো একজনকে অন্তত ভারতের নাগরিক হতে হবে। যে কোনো একজন হতে পারে, আপনার বাবা ভারতীয় মা বাইরের, বা মা ভারতীয় বাবা বাইরের, অসুবিধে কিছু নেই, আপনি সেক্ষেত্রে কোনো অসুবিধে নেই, নাগরিক। এবার চলে যান পরবর্তী ইন্টেন্সিফাইড ইনফরমেশনে যাব। আমি আবার মনোনিবেশ করব। এবার এলো 3রা ডিসেম্বর 2024-এর পর, অর্থাৎ দুটো স্ল্যাবে দেখেছেন 50 থেকে 87 সাল, 87 সাল থেকে 2004 সাল, কিন্তু 2004 সাল থেকে যাদের জন্ম তারা কিভাবে নিজেদেরকে ভারতীয় নাগরিক হিসাবে প্রমাণ করবে? প্রিয় দর্শক বন্ধু, আমরা জানি এই নাগরিকত্ব, এসআইআর, nrc এসব নিয়ে নানা ভুল, বিশেষ করে ডিসইনফরমেশন মানুষকে ভাবিয়ে তোলে। অনেকে ভেবে বসেন, হতাশায় ভোগেন যে কি করব না করব। তাদের জন্যই আমাদের আজকের এই ভিডিও প্রতিবেদনটা। দেখুন ভালো করে, 3রা ডিসেম্বর 2004 এর পর যদি, অর্থাৎ 2004-এর এই 3রা ডিসেম্বরের পর থেকে যদি, অর্থাৎ 4ঠা ডিসেম্বর থেকে যদি কারোর জন্ম হয়, সেক্ষেত্রে বাবা ও মায়ের মধ্যে একজন ভারতের নাগরিক এবং অপরজন প্রবাসী হলে ভারতীয় নাগরিক হিসেবে বিবেচনা হবে না। 3 নম্বর ইনফরমেশনটা কিন্তু একটু অন্যরকম। কি বলছে, 2004 সাল পর্যন্ত যে নিয়ম ছিল 3রা ডিসেম্বর পর্যন্ত, 4ঠা ডিসেম্বর 2004 সাল থেকে বলা হচ্ছে যাদের জন্ম এই সময় পর্যায় থেকে তাদের বাবা এবং মায়ের মধ্যে একজন ভারতের নাগরিক ও অপরজন যদি প্রবাসী হয়, ভারতের নাগরিক নয়, তাহলে কিন্তু ভারতীয় নাগরিক হিসেবে বিবেচনা হবে না। বোঝা গেল? একদম গুরুত্বপূর্ণ একটা ইন্টেন্সিফাইড ইনফরমেশান আপনাদের সামনে তুলে ধরলাম। চলুন আমরা পরবর্তী পর্বে যাই। পরবর্তী পর্বে আমরা আবার দেখব যে কিভাবে আপনি নিজেকে গণ্য করবেন। আমরা একটুখানি প্রতিবেদন যেভাবে চোখ রাখছি, নাগরিকত্ব প্রমাণ দেওয়ার জন্য কি কি দরকার আপনাদেরকে তিনটে গুরুত্বপূর্ণ ইনফরমেশনের মাধ্যমে আমরা দেখালাম যে কিভাবে একজন ভারতীয় নাগরিক হিসাবে আপনি গণ্য হবেন। 87 সাল থেকে 2004 এই সময় পর্যায়টাকে আমরা ভাগ করে করে দেখালাম যে বাবা এবং মা, আবার কোথাও বাবা এবং মায়ের মধ্যে যে কোনো একজন, আবার একটা সময় পর্যায়ে বাবা ভারতীয়, মা অমুক অন্য প্রবাসী, সেটা হলে হবে না। এই সমস্ত বিষয় আপনাদেরকে দেখালাম। এবার আমরা আবার একটু গুরুত্বপূর্ণ পর্যায়ের মধ্যে যাব, যেখানে কিভাবে আপনি ভারতীয় নাগরিক সেটা আপনি বিবেচনা করবেন। আসল উদ্দেশ্য আপনাকে প্রমাণ করতে হবে, ফলে বেশ কিছু প্রমাণপত্র দিতে হবে যদি আর অন্য কোনো জটিলতা থাকে, সেইগুলোই আপনাদেরকে জানাবো। ধরুন দেখা যাচ্ছে কোনো ক্ষেত্রে আপনি প্রমাণ করতে পারছেন না যে আপনি ভারতীয় নাগরিক, বাবা মা হেন তেন সব কিছু ক্ষেত্রেই আপনার একটা জটিলতা রয়েছে, তাহলে আপনাকে 1987 সালের আগের কোনো সরকারি আইডি, যেমন Ration Card অথবা গুরুত্বপূর্ণ কোনো নথি, সেইগুলো দেখাতে হবে। ধরুন আপনার বাবা মা দুজনেই ভারতীয়, কিন্তু আপনি প্রবাসী, মানে আপনার জন্ম হয়েছে অন্য কোনো দেশে, সেক্ষেত্রে নাগরিকত্বের প্রমাণ দেবেন কিভাবে? সেক্ষেত্রে বাবা মার কিছু প্রয়োজনীয় নথি প্রয়োজন আপনার নাগরিকত্ব প্রমাণের জন্য। সেটাই আপনাদেরকে আজকে বোঝাবো, সেটাই আপনাদেরকে বোঝানোর পালা। এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ নাগরিকত্ব প্রয়োজনীয় যে নথি, বাবা ও মায়ের Passport, বার্থ সার্টিফিকেট, অবশ্যই বাবা মার নাম উল্লেখ থাকতে হবে। সিটিজেনশিপের 5/1 ধারায় রেজিস্ট্রেশন হওয়া দরকার। আমরা একটুখানি দেখে নিই কী কী লাগছে। Birth certificate, TC transfer certificate বা স্কুল লিভিং সার্টিফিকেট, 1987-র আগে জারি কোনো সরকারি আইডি, যেমন Voter Card, যে কটা আপনাদেরকে আগে বলছিলাম, Ration Card, এই নথি কিন্তু লাগবে। এই নথিগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। নাগরিকত্বের জন্য প্রয়োজনীয় নথি, বাবা ও মার Passport, বার্থ সার্টিফিকেটে অবশ্যই বাবা মায়ের নাম উল্লেখ থাকতে হবে, আপনার বাবা এবং মাকে। এগুলো তখনই, আবার বলছি, আপনি বিদেশে বড় হয়েছেন, অন্য কোথাও বড় হয়েছেন, আপনার ভারতের নাগরিকত্বের প্রমাণ লাগবে তো, যে আপনি নাগরিক কিনা, এই তখন কিন্তু এইগুলো লাগবে। বাবা ও মায়ের Passport, বার্থ সার্টিফিকেট অবশ্যই লাগবে, বাবা মার নাম উল্লেখ থাকতে হবে। সিটিজেনশিপের 5/1 ধারায় রেজিস্ট্রেশন হওয়া দরকার। এই রেজিস্ট্রেশনটা ভীষণভাবে জরুরি, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে মাথায় রাখতে হবে। রেজিস্ট্রেশনের মাধ্যমে কিভাবে আপনি নাগরিকত্ব পাবেন, এটা খুব গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন। আবার চলে যাই স্লাইডে। রেজিস্ট্রেশনের মাধ্যমে নাগরিকত্ব কিভাবে আসবে? Citizenship অ্যাক্টের ধারা 5-এর মাধ্যমে আবেদন করতে হবে। ধারা 5, Citizenship অ্যাক্ট ধারা 5, আপনার ডিটেল গিয়ে পড়ে নেবেন। Ministry Of Home Affairs দ্বারা অনুমোদন মিলতে হবে। অনুমোদন মিলে গেলে তারপরেই আপনি নাগরিকত্ব পেয়ে যাবেন। অনেকগুলো পথ খোলা থাকছে, মানে আপনি শুধু ভাবছেন যে পাবো না তা নয়, আপনাকে আগে নিয়ম কানুনগুলো জানতে হবে। আমরা একটুখানি বলি যে আপনি বাইরে থাকাকালীন রেজিস্ট্রেশন না করে কিন্তু নাগরিকত্ব পাবেন না, তাহলেও আপনাকে এই ব্যাপারগুলোকে মানতে হবে। আপনাকে ভারতীয় দূতাবাস বা হাই কমিশন বা Ministry Of Home অ্যাফেয়ার্সে আবেদন করতে হবে নাগরিকত্ব পাওয়ার জন্য। ঠিক যে প্রসেসটা আমি দেখাচ্ছিলাম যে আপনি ভারতীয় কোনো নাগরিকের স্ত্রী হতে পারেন, কারো স্বামী হতে পারেন, তারা কিভাবে নাগরিকত্ব পাবেন এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। এক্ষেত্রে আবার বলছি, রেজিস্ট্রেশনের মাধ্যমে এবং গোটাটা Ministry Of Home Affairs দ্বারা অনুমোদন মিলতে হবে। সিটিজেনশিপের অ্যাক্টের 5 নম্বর ধারায় আবেদন করতে হবে।
Ministry Of Home Affairs আপনার অনুমোদনটাকে যদি গ্রান্ট করে দেয়, অনুমোদন মিলে গেলেই আপনি ভারতীয় নাগরিকত্ব পেয়ে যাবেন। এবার আমরা আসি গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হচ্ছে এতক্ষণ গেল নাগরিকত্ব নিয়ে বিষয়, এবার citizenship 2003 জারি করা হয়েছে Ministry Of Home অ্যাফেয়ার্সের তরফে। ইন্ডিয়ান সিটিজেনশিপের যে সার্টিফিকেট, ওটাই হলো সবথেকে গুরুত্বপূর্ণ নাগরিকত্ব প্রমাণের জন্য। এবার ধরুন কোনো বিদেশি দীর্ঘদিন ধরে ভারতে রয়েছেন, তারাও নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। সেক্ষেত্রে মানতে হবে কিছু নিয়ম। সেক্ষেত্রে citizenship আইনের 1955 সালের যে আইন রয়েছে সেটাকে মেনে চলতে হবে। সার্টিফিকেট পেয়ে গেলে নাগরিকত্বের অন্যতম নথি, এবং এই নথি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইভাবে আপনাকে নাগরিকত্বের যে প্রসেস আছে সেটাকে মেনে চলতে হবে। নাগরিকত্ব 2003-এর নিয়ম সম্বন্ধে একটু আলোকপাত আমরা করব। এই যে nrc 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 করে এত লম্পজম্প, এই 2003-এর নিয়ম থেকেই এসেছে। সেটা কি, কিভাবে আবেদনপত্র চলে দেখুন। 2015 থেকে 2019-এর মধ্যে আসামে nrc হয়। এনআরসিতে প্রয়োজনীয় নথি কি কি লাগে, আপনাদের এতক্ষণ পর্যন্ত নাগরিকত্ব বোঝাচ্ছিলাম, এবার এনআরসিটা একটু বুঝুন, কি কি নথি লাগে আগে বুঝুন। বার্থ সার্টিফিকেট, মৌলিকভাবে বার্থ সার্টিফিকেট ভীষণ জরুরি। এরপর 1971 সালের আগে জমির মালিকানার প্রমাণ, ল্যান্ড, সেই ল্যান্ডের মালিকানা বা ওনারশিপ রয়েছে তার একটা প্রমাণ লাগবে, বা জমির কোনো রেকর্ড। এনআরসিতে কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় একটা নথি। এনআরসির মধ্যেই এতগুলো নথি লাগে, বার্থ সার্টিফিকেট, 1971 সালের আগে জমির কোনো মালিকানার প্রমাণ, জমির কোনো রেকর্ড, Voter Card কমন, শিক্ষাক্ষেত্রের সার্টিফিকেট। এই শিক্ষাক্ষেত্রের সার্টিফিকেটও অত্যন্ত জরুরি আমাদের ক্ষেত্রে, যেটা খুব গুরুত্বপূর্ণ। আপনারা এই ভেরিফাইড বা স্পেসিফাইড ইনফরমেশনের মাধ্যমে আপনারা দেখছেন। 2015 থেকে 2019-এর মধ্যে আসামে যখন nrc হয়, সেই এনআরসিতে এই নিয়মগুলোই মেনে চলেছিল প্রশাসন। এই প্রয়োজনীয় নথি, এই বার্থ সার্টিফিকেট, যেগুলো 1971 সালের আগে জমির মালিকানার প্রমাণ, জমির কোনো রেকর্ড, যে কথা আপনাদেরকে এই প্রেজেন্টেশনে আমরা দেখালাম, শিক্ষাক্ষেত্রে সার্টিফিকেট, Voter Card, এনআরসির ক্ষেত্রে এগুলো প্রয়োজনীয় নথি। এবার আসা যাক কিছু পরিচিত নথি সম্বন্ধে, যেগুলো নাগরিকত্বের প্রমাণ দেয় কিনা। প্রথমেই আসা যাক আধার কার্ডে। Aadhaar Card কোনোরকমভাবেই কিন্তু নাগরিকত্বের প্রমাণপত্র নয়, শুধুমাত্র আইডেন্টিটি বা শনাক্তকরণ করার কাজে Aadhaar Card ব্যবহৃত হয়। Voter Card প্রমাণ করে আপনি ভারতে রয়েছেন এবং ভারতের নির্বাচনে আপনি অংশ নিচ্ছেন, নিতে পারবেন।
ভোটার কার্ডও নাগরিকত্বের প্রমাণ নয়, Pan Card ও আগেই বলেছি আবার বলছি নাগরিকত্বের প্রমাণ নয়। Passport কিছুটা নাগরিকত্বের প্রমাণ দেয়, 100% নয়। আইনের দিক থেকে দেখতে গেলে সবথেকে যেটি নাগরিকত্ব প্রমাণের জন্য গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে Ministry Of Home অ্যাফেয়ার্সে দেওয়া Citizenship Certificate, এর পাশাপাশি বার্থ সার্টিফিকেট, যেটিও প্রমাণ করে আপনার নাগরিকত্ব আছে। এবার ব্যাপার হলো কিভাবে এই নাগরিকত্ব 2003-এর Citizenship Certificate পাবেন বা অ্যাপ্লাই করতে পারবেন। আসুন সেটা নিয়ে একটু আলোকপাত করি, কিভাবে আপনি আবেদন করবেন সেইটা আপনাদেরকে একটু দেখাই। কিভাবে আবেদন করবেন? 13 নম্বর ফর্ম ফিল আপ করতে হবে, গৃহ মন্ত্রণালয়ে আবেদন করতে হবে, সঙ্গে দিতে হবে কিছু নথি, দিতে হবে বার্থ সার্টিফিকেট, বাবা মা তার প্রমাণপত্র এবং বাসস্থানের প্রমাণপত্র যোগ করতে হবে আপনাকে। তাহলে বুঝে গেছেন, 13 নম্বর ফর্ম ফিল আপ করে গৃহ মন্ত্রণালয়ে আবেদন করতে হবে, সঙ্গে দিতে হবে কিছু নথি। কি কি নথি? বার্থ সার্টিফিকেট, বাবা মার প্রমাণপত্র যোগ করতে হবে যে ওনারাই আপনার বাবা মা, বাসস্থানের প্রমাণপত্র যোগ করতে হবে। গৃহ মন্ত্রণালয় থেকে আপনার আবেদন অ্যাপ্রুভ হতে হবে, হয়ে গেলেই পেয়ে যাবেন Citizenship Certificate. আপনার নাগরিকত্ব নিয়ে কোনো প্রশ্ন বা মামলা যদি আদালতে চলে তাহলে সেক্ষেত্রে আপনি আদালতে জমা করতে পারবেন গৃহ মন্ত্রণালয়ের দেওয়া এই Citizenship Certificate, যেটা বলে দেবে আপনিই ভারতের নাগরিক, কোনো দুশ্চিন্তার কারণ নেই। যারা এতক্ষণ পর্যন্ত ইন্টেন্সিভলি আমাদের এই প্রতিবেদনটি দেখলেন এবং স্লাইড অনুযায়ী আমরা দেখিয়ে গেলাম, আপনারা শুধু মাথায় রাখবেন, প্রয়োজনীয় বারবার দেখুন ভিডিওটা, কিভাবে আপনি নাগরিকত্ব পাবেন। অনেকগুলো স্টেপ আপনারা দেখলেন, ফলে কোনোটাই কিন্তু জটিল নয়, শুধুমাত্র ইনিশিয়াল ডকুমেন্টগুলো আপনাদের কাছে রাখতে হবে, এইটা আপনারা মাথায় রাখবেন। ধন্যবাদ আমাদের এই ভিডিও দেখার জন্য। অবশ্যই আমরা নাগরিকত্বের জন্য আপনাদেরকে সুবিধে কিছু করে দিতে পারলাম কিনা, বা আমাদের এই প্রতিবেদন আপনাদেরকে নাগরিকত্ব সম্পর্কে ধ্যান ধারণা দেওয়ার জন্য কতটা সুবিধে করে দিল, কতটা প্রতিবেদন আপনাদের কাছে মনোগ্রাহী রাখলো, আপনারা নিশ্চয়ই আমাদেরকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।